বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Sy Ben A ওষুধ সম্পর্কে। ওষুধটি কৃমিনাশক একটি ওষুধ, আর ওষুধটি জেনেটিক নাম অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধ। প্রস্তুতকারক company the Acme Laboratories Limited. আজ আমি এই ওষুধের কার্যকারিতা, পার্শ্ব সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। খুবই ভালো মানের একটি ঔষধ, বাংলাদেশের সর্বত্র ফার্মেসিতেই পাবেন। তো কার্যকারিতা মনে কোন কোন রোগে ব্যবহার করা হয়, কি কি রোগে ব্যবহার করা হয়ে থাকে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো কেঁচো কৃমি, সুতা কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি, এক কথায় যে কোনো কৃমির জন্য কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি মানে এই ওষুধ খাওয়ার নিয়ম, কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। 1 বছরের নিচে শিশুদের জন্য এই ওষুধ প্রযোজ্য নয়। 1 বছর থেকে 2 বছরের বয়স 1 চামচ করে একবার রাতে সেবন করতে হবে। 3 মাস অন্তর অন্তর একবার খেতে হয়। 2 বছরের ঊর্ধ্বে 1 চামচ করে একবার রাতে, ঠিক 7 দিন পর আবার 1 চামচ করে খেতে হবে, 1 চামচ খেতে হবে। 3 মাস অন্তর অন্তর এই ওষুধ সেবন করতে হবে। বয়স্কদের ক্ষেত্রে অর্থাৎ 4 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক যে কেউ একটি ট্যাবলেট রাত্রে চুষে খেতে হবে। বড়দের জন্য একটি ট্যাবলেট খেতে হবে, 7 দিন পর আবার একটি ট্যাবলেট রাতে খেতে হবে। 3 মাস অন্তর অন্তর এই ট্যাবলেট খেতে হয়। ওষুধটি পানি দিয়েও খেতে পারবেন, চুষেও খেতে পারবেন, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কি কি সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। বমি বমি ভাব, পরিপাকতন্ত্রের গোলযোগ দেখা দিতে পারে, পেট ব্যথা হতে পারে, মাথা ঘোরা ও মাথা ব্যথা দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা: গর্ভাবস্থায় অ্যালবেন্ডাজল নির্দেশিত নয়। স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত 43।